হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে যেই মাচাটা দেখাচ্ছি এটা হচ্ছে তরইর মাচা। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন তরই গাছ লাগাইছি। তরই গাছ এখনও ফলন আসে নাই, মাচা ধরছে। এক সপ্তাহ 10 দিনের মধ্যে, আসলে 10 দিনের মধ্যে তরই মোটামুটি চলে আসবে, 15 দিনের মধ্যে হারভেস্ট করা যাবে। তো ভিউয়ার্স, আমি আমার কৃষি প্রজেক্টে ধুন্দুল, তরই, ধান এবং কচু, পেঁয়াজ, এদের নিচে আছে পেঁয়াজের দানা। পেঁয়াজের দানা আসলে বড় ধরনের একটা লসের সম্মুখীন হয়েছি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এদের দেখছেন তরই গাছ মোটামুটি জাংলা ধরে গেছে, আর কিছুদিনের মধ্যে আসলে তরই হারভেস্ট করা যাবে। তখন আমি ধুন্দুলের পাশাপাশি তরই বিক্রি করব। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এই যে আমার আরেকটা ধান ক্ষেত, এই যে একটা ধান ক্ষেত। তো এখানে আসলে ধানের সর্বোচ্চ ফলন, যাকে বলে সর্বোচ্চ ফলন হয়েছে। ইনশাআল্লাহ সবাই আসলে দোয়া করবেন যেন কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হয়। প্রাকৃতিক দুর্যোগ হইলে আসলে ধানের ক্ষতি হয়ে যাবে, যেমন শিলাবৃষ্টি এবং ঝোড়ো হাওয়া হইলে ধান হেলে পড়ে যায়, ধান চিটা হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, ধানটা হয়তো আমার আর 15 দিনের মতো মাঠে থাকতে পারে, 15 থেকে 20 দিন। তো এদের মধ্যে যাতে বৃষ্টি হলে স্বাভাবিক বৃষ্টি হয়, তো আপনারা সবাই দোয়া করবেন যাতে স্বাভাবিক বৃষ্টি হয়, শিলাবৃষ্টি না হয়। ধন্যবাদ সবাইকে।